আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর এগারো নম্বর পর্বে আজকে আমরা দেখব দুইশো পাঁচ পৃষ্ঠার অনুশীলনীর এক নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো দুশো পাঁচ পৃষ্ঠায় অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে। আজকে আমরা এক নম্বরটা নিয়ে আলোচনা করব। নিজের বাইনারি সংখ্যাগুলোকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। এখানে হচ্ছে তোমাদের মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা প্রশ্ন রয়েছে। আমরা একটা একটা করে আটটা প্রশ্ন সমাধান দেখব, যেগুলো বিকল্প পদ্ধতিতে সমাধান করা যায় সেগুলো বিকল্প পদ্ধতিতে সমাধানও তোমাদের দেখিয়ে দিব। তার সাথে একটা একটা করে সমাধান করি। প্রথমে যেটা ছিল zero one zero one zero one, ঠিক আছে? তাহলে প্রথম ঘরের জন্য কী লেখা যায়? One into two power zero, তার মানে কোনো কিছু পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, আর ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান থাকে। তারপর ছিল এখানে জিরো, এটার জন্য কী লেখা যায়? Zero into two power one, এখানে টু এর পাওয়ার একটা করে বাড়বে। তাহলে দেখো জিরোর সাথে তুমি যাই গুণ দাও না কেন জিরোই থাকবে। এরপর হচ্ছে one into two power two, আরেকটা পাওয়ার বেড়েছে টু এর, তো টু পাওয়ার টু মানে হচ্ছে ফোর, ফোর ইন্টু ওয়ান গুণ করলে ফোর পাওয়া যায়। এখানে আছে জিরো, তাহলে zero into two power three, তার মানে কিন্তু জিরোই থাকে। তারপর আছে one, one into two power four হবে, টু পাওয়ার ফোর মানে হচ্ছে সিক্সটিন। এরপর আছে জিরো, এটা হবে zero into two power five, তার মানে জিরোই থাকবে। আমরা যদি যোগ করি দেখো এই এক আর চার যোগ করলে হয় পাঁচ, পাঁচ আর ষোলো যোগ করলে হয় একুশ, তাহলে এর বদলে আমরা কী লিখতে পারি? একুশ লিখতে পারি। অতএব zero one zero one zero one two ভিত্তিক সমান লেখা যায় কি টোয়েন্টি ওয়ান টেন ভিত্তিক, এগুলোর ভিত্তিক বলা হয়, ঠিক আছে? একুশ যখন দশ লিখি সেটা হয় দশমিক সংখ্যা, আর যখন দুই লিখি সেটা হচ্ছে বাইনারি সংখ্যা। দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে দশ আর বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই, ঠিক আছে? এটা বিকল্প পদ্ধতিতে সমাধান করা যায়, সেটা আমরা দেখি। বিটগুলোর নিচে নিচে স্থানীয় মান বসিয়ে দশমিক সংখ্যায় রূপান্তর করি। সেক্ষেত্রে দেখো আমরা কী লিখতে পারি? প্রথম বিটের মান হয় এক, তারপরটা হয় কত এক, দুই এক দুই, তারপরটা হয় কত দুই দুগুণা চার, তারপর চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ। এখানে দেখো যেগুলোর উপরে হচ্ছে ওয়ান ছিল শুধুমাত্র সেগুলো কাউন্ট হবে, যেগুলো জিরো সেগুলো বাদ, ঠিক আছে? তাহলে আমরা যদি যোগ করি ষোলো আর চার যোগ করলে বিশ, বিশ আর এক যোগ করলে হচ্ছে একুশ, ঠিক আছে? এভাবে করে কিন্তু আমরা লিখতে পারি যে zero one zero one zero one two ভিত্তিক সমান লেখা যায় টোয়েন্টি ওয়ান টেন ভিত্তিক। ক্লিয়ার?
এবার আসো দুই নাম্বারটা সমাধান করি। কী ছিল? One one zero zero one one. তাহলে প্রথমটার জন্য কী লেখা যায়? One into two power zero, তার মানে হচ্ছে one. One into two power one অর্থাৎ টু। তারপর জিরো ইন্টু টু স্কোয়ার মানে zero, zero into two cube তার মানে এটা হচ্ছে জিরো, কারণ জিরোর সাথে তুমি যাই গুণ করো না কেন জিরোই থাকবে। One into two power four অর্থাৎ sixteen, one into two power five তার মানে থার্টি টু। এই এক আর দুই যোগ করলে তিন, তিন আর ষোলো যোগ করলে উনিশ, উনিশ আর বত্রিশ যোগ করলে একান্ন। তাই এটাই হচ্ছে অ্যান্সার আমাদের। আমরা লিখতে পারি one one zero zero one one two ভিত্তিক সমান হচ্ছে ফিফটি ওয়ান টেন ভিত্তিক। বিকল্প পদ্ধতিতে যদি করতে চাই অঙ্কটা আমরা এভাবে করা যায় যে বিটগুলো নিচে নিচে স্থানীয় মান বসিয়ে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। এক একে এক, দুই একে দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ। যেগুলোর উপর জিরো আছে ওগুলা বাদ, হিসাবের বাহিরে এগুলা। বাকিগুলো যোগ করি, বত্রিশ আর ষোলো যোগ করলে আটচল্লিশ, আটচল্লিশ আর দুই যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশ আর এক যোগ করলে একান্ন, ঠিক আছে? তার মানে এটা সমান এটা লেখা যায়। আচ্ছা তিন নাম্বারটা করি, কি রয়েছে? One zero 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 one one. তাহলে প্রথম ওয়ানের জন্য কী লেখা যায়? One into two power zero তার মানে হচ্ছে ওয়ান। এই ওয়ানের জন্য লেখা যায় one into two power one তার মানে টু। তারপর তিনটা জিরোর জন্য হচ্ছে কত? Zero into two square, zero into two cube, zero into two power four, যাই বলো না কেন জিরোই থাকবে। আর এই ওয়ানের জন্য হবে কত? One into two power five তার মানে থার্টি টু। এই এক আর দুই যোগ করলে তিন, তিন আর বত্রিশ যোগ করলে পঁয়ত্রিশ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা কী বলতে পারি যে one zero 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 one one two ভিত্তিক সমান থার্টি ফাইভ টেন ভিত্তিক, ঠিক আছে? এখন এটা যদি বিকল্প পদ্ধতিতে করতে চাও সেটাও কিন্তু করা যায়। এখানে দেখো কত ছিল? One zero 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 one one. আমরা যদি এখানে সংখ্যাগুলো লিখি, এক একে এক, দুই একে দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ। যেগুলো জিরো আছে ওগুলো হিসেবে থেকে বাদ। আগে থাকে কত? বত্রিশ আর দুই যোগ করলে চৌত্রিশ, চৌত্রিশ আর এক যোগ করলে হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে? এটাই বের হবে। এখন তুমি যেভাবেই করো না কেন সেভাবেই কিন্তু অ্যান্সার সেমই বের হবে। আমরা বিকল্প পদ্ধতি আর দেখাবো না, এই পদ্ধতিটা বেস্ট, এটা দিয়ে হচ্ছে বাকি অঙ্কগুলো সমাধান করবো, ঠিক আছে? তোমরা চাইলে বিকল্প পদ্ধতিতে সমাধানটা কিন্তু করে দেখতে পারো। আচ্ছা পরে অঙ্কে চলে যায় চার নাম্বারটা, one zero one zero zero zero. তাহলে প্রথম জিরোর জন্য zero into two power zero, পরেরটার জন্য zero into two power one, তারপরেরটার জন্য জিরো ইন্টু টু স্কোয়ার। যাই নাও না কেন জিরোই থাকবে, কারণ জিরোর সাথে তুমি যাই দ্বারা গুণ করো জিরোই হয়, ঠিক আছে? ওয়ান ইন্টু টু কিউব তার মানে হচ্ছে eight, zero into two power four অর্থাৎ zero, one into two power five তার মানে থার্টি টু। এই এইট আর থার্টি টু যোগ করলে আমরা পাচ্ছি কত? ফোরটি, ঠিক আছে? তার মানে কী লিখতে পারি? One zero one zero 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 সমান হচ্ছে ফোরটি টেন ভিত্তিক, আর আগেটা ছিল টু ভিত্তিক। আচ্ছা পাঁচ নাম্বারটা করি, one zero one one zero zero. এই জিরোর জন্য লেখা যায় zero into two power zero তার মানে জিরো, এটার জন্য লেখা যায় zero into two power one অর্থাৎ জিরোই থাকে, ওয়ান ইন্টু টু স্কোয়ার তার মানে ফোর, ওয়ান ইন্টু টু কিউব অর্থাৎ eight, zero into two power four তার মানে জিরো, আর এটা হবে one into two power five তার মানে থার্টি টু। চার আর আট যোগ করলে বারো, বারো আর বত্রিশ যোগ করলে চুয়াল্লিশ। তাহলে আমরা কী লিখতে পারি? One zero one one zero zero two ভিত্তিক সমান লেখা যায় ফোরটি ফোর টেন ভিত্তিক। ছয় নাম্বারটা করি, zero zero one one zero zero point one zero one. তাহলে প্রথমে আমরা পূর্ণ অংশের জন্য কাজ করি এই এটার জন্য। তাহলে এই জিরোর জন্য কী লেখা যায়? Zero into two power zero তার মানে zero, zero into two power one অর্থাৎ zero, one into two power two তার মানে four, one into two cube তার মানে এইট, আর এই দুটো জিরোর জন্য zero into two power four, zero into two power five জিরোই থাকবে। তো চার আর আট যোগ করলে কত হচ্ছে বারো। এটা হচ্ছে পূর্ণক অংশের মান। এবার যদি আমরা ভগ্নাংশের মানটা করি, পয়েন্ট ওয়ান জিরো ওয়ান ছিল এই যেটা, এটার জন্য করলে কী হবে? প্রথমটার জন্য বাম দিক থেকে হিসাব হবে one into two power minus one, zero into two power minus two, এই one into two power minus three, তার মানে হাফ প্লাস এটার বদলে থাকবে কত জিরো, প্লাস এটার বদলে থাকে কত ওয়ান বাই এইট। তাহলে হাফ আর ওয়ান বাই এইট লসাগু হচ্ছে এইট, থাকে কত এক লাইন যদি বেশি করি আমরা, এখানে হচ্ছে লসাগু এইট থাকলে উপরে থাকে ফোর প্লাস ওয়ান, তার মানে ফাইভ বাই এইট। এই মানটা ক্যালকুলেটারে বসালে আসবে zero point six two five. তাহলে আমরা কী লিখতে পারি? Zero zero one one zero zero point one zero one two ভিত্তিক সমান লেখা যায় এই twelve point six two five ten ভিত্তিক, ঠিক আছে। পরের অঙ্কে চলে যায় সাত নম্বরে, zero one zero zero one zero point one one one. তাহলে আগে পূর্ণক অংশের জন্য কাজ করি, এই জিরোর জন্য লেখা যায় zero into two power zero তার মানে জিরো, ওয়ানের জন্য লেখা যায় one into two power one তার মানে টু, এই জিরোর জন্য লেখা যায় জিরো ইন্টু টু স্কোয়ার, এই জিরোর জন্য zero into two power cube, ওয়ানের জন্য লেখা যায় one into two power four তার মানে ষোলো, আর জিরোর জন্য হচ্ছে zero into two power five অর্থাৎ জিরোই থাকে। তাহলে এই দুই আর ষোলো যোগ হবে তার মানে আঠারো। এটা হচ্ছে পূর্ণক অংশের মান। এবার যদি আমরা ভগ্নাংশের মানটা বের করি পয়েন্ট ওয়ান ওয়ান ওয়ান, প্রথমটার জন্য কী লেখা যায় one into two power minus one, এখানে এই পয়েন্টটা কিন্তু হবে না, ঠিক আছে। তারপর এটার জন্য one into two power minus two, এটার জন্য one into two power minus three, তার মানে one by two plus one by four plus one by eight, লসাগু থেকে এইট, দুই আটের ভিতরে চারবার যায়, চার একে চার, চার আটের ভিতরে দুইবার যায়, দুই একে দুই, আট আটের ভিতরে একবার যায় থাকে এক একে এক, তাহলে চার আর দুই যোগ করলে ছয়, ছয় আর এক যোগ করলে সাত, সাত বাই আট, দশমিকে নিলে কত আসছে পয়েন্ট এইট সেভেন ফাইভ। তাহলে আমরা কি বলতে পারি zero one zero zero one zero point one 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 two ভিত্তিক সমান কী লেখা যায় এই eighteen point eight seven five ten ভিত্তিক, ঠিক আছে। সর্বশেষ অঙ্কটা করবো আজকের zero zero one zero one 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 point one one, দশ ঘর রয়েছে, কোনো সমস্যা নেই। প্রথমে এই ওয়ানের জন্য কী লেখা যায় one into two power zero তার মানে ওয়ান হবে, এই ওয়ানের জন্য লেখা যায় one into two power one অর্থাৎ টু, এই ওয়ানের জন্য ওয়ান ইন্টু টু স্কোয়ার তার মানে ফোর, এই ওয়ানের জন্য হচ্ছে ওয়ান ইন্টু টু কিউব অর্থাৎ এইট, ওয়ানের জন্য one into two power four, তার মানে ষোলো। এই ওয়ানের জন্য one into two power five অর্থাৎ থার্টি টু। তারপর আছে কত? জিরো, এই জিরোর জন্য কত? Zero into two power six, তার মানে জিরো। এই ওয়ানের জন্য হচ্ছে one into two power seven অর্থাৎ একশো আটাশ। তারপর দুইটা জিরো আছে, একটার জন্য কত? Zero into two power eight আর একটা zero into two power nine. তাহলে আমরা যোগ করি, দেখো এক আর দুই যোগ করলে তিন, তিন আর চার যোগ করলে সাত, সাত আর আট যোগ করলে পনেরো, পনেরো আর ষোলো যোগ করলে একত্রিশ, একত্রিশ আর বত্রিশ যোগ করলে তেষট্টি, তেষট্টি আর একশো আঠাশ যোগ করলে একশো একানব্বই, ঠিক আছে? এবার আমরা যদি ভগ্নাংশের কাজটা করি, যে পয়েন্ট ওয়ান ওয়ান, এটা কাজটা তো করতে হবে, এতক্ষণ তো আমরা পূর্ণাংশের কাজ করেছি। পয়েন্ট ওয়ান ওয়ান, এই ওয়ানের জন্য লেখা যায় one into two power minus one, এর জন্য লেখা যায় one into two power minus two, তার মানে one by two plus one by four, লসাগু যায় চার, তাহলে কী লেখা যায় টু প্লাস ওয়ান, তার মানে হচ্ছে থ্রি বাই ফোর অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এটা হচ্ছে পূর্ণাংশের মান, এটা হচ্ছে ভগ্নাংশের মান। তাহলে আমরা কি বলতে পারি, zero zero one zero one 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 one, এখানে একটা লাইন কম এসেছে, এখানে হচ্ছে দশমিক ওয়ান ওয়ান ছিল, আবার এটা আসে নাই, তারপর ব্র্যাকেট হয়ে টু হতো, ঠিক আছে? তাহলে এই পুরোটার সমান কী লেখা যায় একশো একানব্বই দশমিক সাত পাঁচ টেন ভিত্তিক, ঠিক আছে? এই পুরো অঙ্কটা লিখবে, এই পুরো অঙ্কটার সমান আমরা কত পেয়েছি একশো একানব্বই দশমিক সাত পাঁচ টেন ভিত্তিক, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটা ছিল কত টু ভিত্তিক, ক্লিয়ার? তাহলে আমরা কিন্তু এক নম্বর অনুশীলনীর সমস্যা সমাধানগুলো করলাম। আগামী ক্লাসে আমরা দুই নম্বরের সমস্যা আছে, নিচে দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। আজকে যে কাজটা করেছি তার উল্টাটা আগামী ক্লাসে করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি দুশো পাঁচ পৃষ্ঠার সমাধান। আজকে আমরা অনুশীলনীর এক নং সমস্যার সমাধান করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।